Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য আজকে একটা স্পাইসি পটেটো বলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এজন্য আমি দুটা বা তিনটা আলু সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, সিদ্ধ করে, ওটা আর দেখালাম না। আর সেখানে আমি দু পিস পাউরুটি একটু পানিতে ভিজিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মেখে নিলাম। আর এখানে পেঁয়াজ মরিচ দিব, স্পাইসি করে আমি এটা বানাবো। তো পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, আর ধনে পাতাটাও দিব। তো আমি ভালো মতো মেখে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে এখানে আমি একে একে মশলা। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা যারা আমাকে বন্ধু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেবেন। আর যারা আমাকে বন্ধু এখনও করেননি তাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার এই ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন, আর নোটিফিকেশন চলে গেলে আপনারা দেখে নেবেন। তো আমি এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ম্যাজিক স্বাদের মশলা এনেছি, তো এটা আমি অনেকটাই দিয়ে দিলাম, হালকা একটু রেখেছি সেটা গার্নিশের জন্য। তো আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি, দেখছেন। তো এটা বিকালের নাস্তায়, সকালে বাচ্চাদের টিফিনে আপনারা বানিয়ে দিতে পারেন আপুরা। আর ব্যাচেলার ভাই বোনদের বলছি, তারাও বিকালের নাস্তায় এটা বানিয়ে খেতে পারেন। আর নতুন গৃহিণী যারা, তারাও ট্রাই করে দিতে পারেন। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম দুই তিন চামচ। তো একটু বাইন্ডিংয়ের জন্য, মুচমুচে হওয়ার জন্য একটু শক্ত হতে হবে। আর যদি আরেকটু লাগে আপনারা দিয়ে নেবেন। তারপর আমি ধনেপাতাটা দিয়ে দিলাম, এই তো। তারপরে আমি ধনেপাতা দিয়ে সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি। আর যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা একটা আমি টিপস বলে দিচ্ছি, আপনারা একটু চালের গুঁড়া দিয়ে নিতে পারেন। আমারটা হয়নি, তো আমি একটু হাতে তেল মেখে সুন্দর করে আমি শেপ করে বলের আকার করে আমি বানিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। আসলে আলু দিয়ে অনেক আইটেমের অনেক কিছুই করে খাওয়া যায়। আর Kona's Home Cooking মানে ঘরে থাকা উপকরণ দিয়েই মজাদার মজাদার এক একটা স্ন্যাক্স বা রান্না হয়ে যায়। তো একই জিনিস দিয়ে আমি অনেক রকমের অনেক আইটেমের জিনিস বানাতে পারি। তো আমি একে একে আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করব। আর একদম সহজভাবে যে যেভাবে আপনারা করে খেতে পারবেন সেভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সহজ সহজ রেসিপিগুলি আমি ট্রাই করি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে ভাজতেছি। তারপরে এটার মধ্যে আপনারা একটা মাংস দিতে পারেন, সেটা হচ্ছে মুরগির মাংস দিতে পারেন, গরুর মাংস দিতে পারেন, খাসির মাংস দিতে পারেন, কিমা করে অথবা ছোটো ছোটো করে টুকরা করে, তাহলে স্বাদটা আর একটু টেস্ট হয়। তো আমি ওটা দেইনি, আমার ঘরে মুরগির মাংস ছিল কিন্তু আমার মনে নেই দিতে, হয়তো আরেকদিন দিব। তো এভাবে আমি এক্সপেরিমেন্ট করে করে এক একটা খাবার আমি তৈরি করি, মাশাআল্লাহ খারাপ হয় না, আমি নিজেই খেয়ে বলি ভালো লাগে আর নতুনত্ব থাকে। তো আপনারা একটু নরম হাতে আস্তে আস্তে করে উল্টে নেবেন, যেহেতু আলু এটা তো অসুবিধা নেই। ভিতরটা একদম ভাজা হয়ে গেলে উপর দিয়ে একদম ক্রাঞ্চি হবে আর ভিতরটা জুসি জুসি হবে, মোটামুটি অনেক বেশি টেস্ট হয়। আর এই তো আমি ভেজে নিচ্ছি, ভাজাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আস্তে আস্তে নরম হাতে একটু একটু করে ভেজে নিচ্ছি, যদি জোরে আমি দেই তাহলে এটা ভেঙে যাবে। তো এই তো হয়ে গেল আমার একদম তালের বড়ার পিঠার মতো দেখতে। তো এই যে দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। তো আপনারাও বিকেলের নাস্তায় চায়ের সাথে বানিয়ে খেতে পারেন, অসম্ভব টেস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপরে একটু মশলা ছিটিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।